আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছে গুরুত্বপূর্ণ 430টি আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আলহিন অর্থ এখন, আরবিতে হবে আলহিন, বাংলা অর্থ এখন। গিদ্দাম অর্থ সামনে, আরবিতে হবে গিদ্দাম, বাংলা অর্থ সামনে। রোহ অর্থ যাওয়া, আরবিতে হবে রোহ, বাংলা অর্থ যাওয়া। ইনতা অর্থ তুমি, আরবিতে হবে ইনতা, বাংলা অর্থ তুমি। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। আলহিন অর্থ এখন, গিদ্দাম অর্থ সামনে, রোহ অর্থ যাওয়া, ইনতা অর্থ তুমি। গাছিল অর্থ ধৌত করা, আরবিতে হবে গাছিল, বাংলা অর্থ ধৌত করা। মিয়া মিয়া অর্থ একশো একশো বা ভালোভাবে, আরবিতে হবে মিয়া মিয়া, বাংলা অর্থ একশো একশো বা ভালোভাবে। নুম অর্থ ঘুম, আরবিতে হবে নুম, বাংলা অর্থ ঘুম। তাইয়েব অর্থ ঠিক আছে, আরবিতে হবে তাইয়েব, বাংলা অর্থ ঠিক আছে। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। গাছিল অর্থ ধৌত করা, মিয়া মিয়া অর্থ একশো একশো বা ভালোভাবে, নুম অর্থ ঘুম, তাইয়েব অর্থ ঠিক আছে। ইনতা কয়েস অর্থ তুমি ভালো, আরবিতে হবে ইনতা কয়েস, বাংলা অর্থ তুমি ভালো। মাফি কয়েস অর্থ ভালো নেই, আরবিতে হবে মাফি কয়েস, বাংলা অর্থ ভালো নেই। মুশকিলা অর্থ সমস্যা, আরবিতে হবে মুশকিলা, বাংলা অর্থ সমস্যা। ইরজা অর্থ ফিরে আসা, আরবিতে হবে ইরজা, বাংলা অর্থ ফিরে আসা। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। ইনতা কয়েস অর্থ তুমি ভালো, মাফি কয়েস অর্থ ভালো নেই, মুশকিলা অর্থ সমস্যা, ইরজা অর্থ ফিরে আসা। আনা অর্থ আমি, আরবিতে হবে আনা, বাংলা অর্থ আমি। কয়েস অর্থ ভালো, আরবিতে হবে কয়েস, বাংলা অর্থ ভালো। এস অর্থ কি, আরবিতে হবে এস, বাংলা অর্থ কি। মুশকিলা অর্থ সমস্যা, আরবিতে হবে মুশকিলা, বাংলা অর্থ সমস্যা। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। আনা অর্থ আমি, কয়েস অর্থ ভালো, এস অর্থ কি, মুশকিলা অর্থ সমস্যা। সুরতা অর্থ পুলিশ, আরবিতে হবে সুরতা, বাংলা অর্থ পুলিশ। এবি অর্থ চাওয়া, আরবিতে হবে এবি, বাংলা অর্থ চাওয়া। আবগা অর্থ দরকার, আরবিতে হবে আবগা, বাংলা অর্থ দরকার। সাই অর্থ কিছু, আরবিতে হবে সাই, বাংলা অর্থ কিছু। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। সুরতা অর্থ পুলিশ, এবি অর্থ চাওয়া, আবগা অর্থ দরকার, সাই অর্থ কিছু।
হাদাস সাদিক অর্থ এটা বন্ধু। আরবিতে হবে হাদাস সাদিক, বাংলা অর্থ এটা বন্ধু। মুদির অর্থ বস। আরবিতে হবে মুদির, বাংলা অর্থ বস। সিদি অর্থ স্যার। আরবিতে হবে সিদি, বাংলা অর্থ স্যার। দাবেদ অর্থ অফিসার। আরবিতে হবে দাবেদ, বাংলা অর্থ অফিসার। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। হাদাস সাদিক অর্থ এটা বন্ধু। মুদির অর্থ বস। সিদি অর্থ স্যার। দাবেদ অর্থ অফিসার। সুগল অর্থ কাজ। আরবিতে হবে সুগল, বাংলা অর্থ কাজ। মজুদ অর্থ আছে। আরবিতে হবে মজুদ, বাংলা অর্থ আছে। ইকদার অর্থ পারবো। আরবিতে হবে ইকদার, বাংলা অর্থ পারবো। আনা ইকদার অর্থ আমি পারবো। আরবিতে হবে আনা ইকদার, বাংলা অর্থ আমি পারবো। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। সুগল অর্থ কাজ। মজুদ অর্থ আছে। ইকদার অর্থ পারবো। আনা ইকদার অর্থ আমি পারবো। লেশ অর্থ কেন। আরবিতে হবে লেশ, বাংলা অর্থ কেন। ওয়েন অর্থ কোথায়। আরবিতে হবে ওয়েন, বাংলা অর্থ কোথায়। হাদিয়া অর্থ বকশিস। আরবিতে হবে হাদিয়া, বাংলা অর্থ বকশিস। সুক অর্থ বাজার। আরবিতে হবে সুক, বাংলা অর্থ বাজার। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। লেশ অর্থ কেন। ওয়েন অর্থ কোথায়। হাদিয়া অর্থ বকশিস। সুক অর্থ বাজার। সুফ অর্থ দেখা। আরবিতে হবে সুফ, বাংলা অর্থ দেখা। সুরসুর তাল অর্থ তাড়াতাড়ি আসো। আরবিতে হবে সুরসুর তাল, বাংলা অর্থ তাড়াতাড়ি আসো। হেনা অর্থ এখানে। আরবিতে হবে হেনা, বাংলা অর্থ এখানে। ইজলিশ অর্থ বসা। আরবিতে হবে ইজলিশ, বাংলা অর্থ বসা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। সুফ অর্থ দেখা। সুরসুর তাল অর্থ তাড়াতাড়ি আসো। হেনা অর্থ এখানে। ইজলিশ অর্থ বসা। লাকিন অর্থ কিন্তু। আরবিতে হবে লাকিন, বাংলা অর্থ কিন্তু। ওয়া অর্থ এবং। আরবিতে হবে ওয়া, বাংলা অর্থ এবং। আও অর্থ অথবা। আরবিতে হবে আও, বাংলা অর্থ অথবা। লি অর্থ জন্য। আরবিতে হবে লি, বাংলা অর্থ জন্য। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। লাকিন অর্থ কিন্তু। ওয়া অর্থ এবং। আও অর্থ অথবা। লি অর্থ জন্য।
মালুম অর্থ জানা। আরবিতে হবে মালুম, বাংলা অর্থ জানা। ইকদার অর্থ সম্ভব বা পারা। আরবিতে হবে ইকদার, বাংলা অর্থ সম্ভব বা পারা। আলিয়ম ইজাজা অর্থ আজ ছুটি। আরবিতে হবে আলিয়ম ইজাজা, বাংলা অর্থ আজ ছুটি। মালানা বাহাগি অর্থ আমার। আরবিতে হবে মালানা বাহাগি, বাংলা অর্থ আমার। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। মালুম অর্থ জানা, ইকদার অর্থ সম্ভব বা পারা, আলিয়ম ইজাজা অর্থ আজ ছুটি, মালানা বাহাগি অর্থ আমার। তাল অর্থ আশা। আরবিতে হবে তাল, বাংলা অর্থ আশা। রোহ অর্থ যাওয়া। আরবিতে হবে রোহ, বাংলা অর্থ যাওয়া। হিনি অর্থ এখানে। আরবিতে হবে হিনি, বাংলা অর্থ এখানে। হুনাক অর্থ ওইখানে। আরবিতে হবে হুনাক, বাংলা অর্থ ওইখানে। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। তাল অর্থ আশা, রোহ অর্থ যাওয়া, হিনি অর্থ এখানে, হুনাক অর্থ ওইখানে। শাহি অর্থ চা। আরবিতে হবে শাহি, বাংলা অর্থ চা। লাজেম অর্থ অবশ্যই। আরবিতে হবে লাজেম, বাংলা অর্থ অবশ্যই। আকিদ অর্থ নিশ্চিত। আরবিতে হবে আকিদ, বাংলা অর্থ নিশ্চিত। মুমকিন অর্থ সম্ভবত। আরবিতে হবে মুমকিন, বাংলা অর্থ সম্ভবত। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। শাহি অর্থ চা, লাজেম অর্থ অবশ্যই, আকিদ অর্থ নিশ্চিত, মুমকিন অর্থ সম্ভবত। আনাতাবান অর্থ আমি অসুস্থ। আরবিতে হবে আনাতাবান, বাংলা অর্থ আমি অসুস্থ। মাইকদার অর্থ পারবো না। আরবিতে হবে মাইকদার, বাংলা অর্থ পারবো না। বোখরা অর্থ আগামীকাল। আরবিতে হবে বোখরা, বাংলা অর্থ আগামীকাল। শিলহাদা অর্থ এটা নাও। আরবিতে হবে শিলহাদা, বাংলা অর্থ এটা নাও। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। আনাতাবান অর্থ আমি অসুস্থ, মাইকদার অর্থ পারবো না, বোখরা অর্থ আগামীকাল, শিলহাদা অর্থ এটা নাও। হেলু অর্থ সুন্দর। আরবিতে হবে হেলু, বাংলা অর্থ সুন্দর। মোহেলু অর্থ সুন্দর না। আরবিতে হবে মোহেলু, বাংলা অর্থ সুন্দর না। মো আলহিন অর্থ এখন না। আরবিতে হবে মো আলহিন, বাংলা অর্থ এখন না। গিরগির অর্থ বেশি কথা বলা। আরবিতে হবে গিরগির, বাংলা অর্থ বেশি কথা বলা। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। হেলু অর্থ সুন্দর, মুহেলু অর্থ সুন্দর না, মো আলহিন অর্থ এখন না, গিরগির অর্থ বেশি কথা বলা।
মিতা অর্থ কখন। আরবিতে হবে মিতা, বাংলা অর্থ কখন। মাবনা অর্থ বিল্ডিং। আরবিতে হবে মাবনা, বাংলা অর্থ বিল্ডিং। বাব অর্থ দরজা। আরবিতে হবে বাব, বাংলা অর্থ দরজা। দারিশা অর্থ জানালা। আরবিতে হবে দারিশা, বাংলা অর্থ জানালা। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। মিতা অর্থ কখন, মাবনা অর্থ বিল্ডিং, বাব অর্থ দরজা, দারিশা অর্থ জানালা।